চাঁদপুর ঘাটে সরাসরি দেখতেছেন, লঞ্চ অনেকগুলা খাড়িয়ে রয়েছে, ঢাকার উদ্দেশ্যে যাবে। তিনটা, ময়ূর 7, ঈগল 4, তারপর ঢাকা চাঁদপুর ইমাম হাসান 2। এই দেখেন সবাই ডাকতেছে ঈগল ঈগল। রাতের 10টার লঞ্চ ছেড়ে গেছে। কে কোথা থেকে দেখতেছেন জানেন। আর ওখানে হলো বরিশাল ভাঙরিয়া। আরে লাইভ চলতেছে, লাইভ দিছি।
লাইভ কি?
এই মাত্র একটা লঞ্চ আসলো ঢাকার থেকে, এই যে বোগদাদি 8। কে কোথা থেকে দেখতেছেন জানিয়েন। এই যে মাত্র আসলো। এটা তো সম্ভাবনা 7টা 20-এ ছেড়ে আসছে। সবাই দেখতেছেন। সমুদ্রের উপরে বিশাল বড় বড় লঞ্চ।
হ্যাঁ, সকাল ছাইড়ে দিব 10 টাকা।
কে কোথাতে দেখতেছেন একটু মেসেজ করে জানিয়েন।
দেখেন কি পরিমাণ মানুষ ঢাকার দিকে যাচ্ছে। ওই যে দেখেন, ওটা হলো আপনার, মানে এটা হলো যাওয়ার রাস্তা, ওটা হলো আওয়ার রাস্তা। এটা দিয়ে মানুষ আসতেছে, ঢাকার দিকে যাবে। এই চারটা লঞ্চ রাত 10টার পরে যেগুলা ছাড়বে, চারটা লঞ্চ একসাথে যাবে সকালে ঢাকা, 5টা, 5:30, 6টার দিকে যেয়ে ভিড়বে। এই যে এটা মাত্র আসলো ঢাকার থেকে। এটা মাত্র আসছে ঢাকার থেকে, বোগদাদি 8, ঢাকা চাঁদপুর। জি, এটা লঞ্চ ঘাট, চাঁদপুর লঞ্চ ঘাটে আছি। বিশাল বড় ঘাট। তারপরে বলে এখানে বিশাল বড় কাজ ধরে রাখছে ওই উপরে, এই জন্য ঘাটটা একটু ছোট লাগতেছে, নাহলে আরো বড় লাগতো। আশা করি আমি উপরে উপরে যেয়ে দেখাবো। ভিডিও করি না। হ্যাঁ।
ময়ূর লঞ্চের স্টাফরা কিভাবে ডাকতেছে দেখছেন? আর লঞ্চে আসলে দেখা যায় বিশাল বড় বড় করে ডাকে ওনারা। এই যে হপায় একটা বরিশালের লঞ্চ ছেড়ে চলে গেল, দেখছেন? বিশাল বড় লঞ্চ, একসাথে দুইটা। পায়রা বন্দর, প্রিন্স কামাল এক, পটুয়াখালী লঞ্চ। একটার আগে আরেকটা বেরিয়ে গেল। এই লঞ্চগুলো অনেক দূরে দূরে যাবে তো, এই জন্য দেখালাম। এই তিনটা, একটা চলে গেছে অলরেডি, একটু আগে চলে গেছে ঢাকার লঞ্চ, এখন আবার যাবে। আশা করি উপরে যা দেখলে। এই দেখেন, বুঝছেন? এই হলো মানে পুরাটা ঘাট। এদিক দিয়ে হলো শুধু লঞ্চ ছাড়ে দিনের বেলা, আর এখান দিয়ে নামে। আর এখন রাতের বেলা তো এই জন্য বরিশালের লঞ্চ এক ঘাটে থাকে, আর ঢাকার লঞ্চ আরেক ঘাটে থাকে। এই দেখেন পুরা রুটটা। আমি যে আরেকটা ছেড়ে দিচ্ছি দেখেন, বন্দর পাস, বন্দর পাস কালাদিয়া। আরেকটা আছে বরিশাল, এটা হলো মানে লোকাল লঞ্চ, ঢাকা থেকে বরিশাল যারা যায় তারা তো ডাইরেক্ট চলে যায়। আর যেগুলা ঢাকা, চাঁদপুর, বরিশাল, বরগুনা আয় ওখান থেকে, ওই যে একটা চলে গেল মাত্র। মোবাইলের জায়গার ভিতরে ওই বরিশাল পূবালী বরিশাল ঢাকা ঢাকা চাঁদপুর ঘাটে অবস্থান করতেছে। যাবেন, জলদি চলে আসেন চাঁদপুর ঘাটে।
লাইভ তো লাইভ। হ্যাঁ, চাঁদপুর ঘাট থেকে লাইভ চলতেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট থেকে ভ্রমণ করানো হয়।
আর উনি লঞ্চের স্টাফরা খালি কয় ভিডিও করে না, ভিডিও করে না। ওই দেন কেমনে ডাকতেছে হাত তালি দিয়া। এই দেন মুরব্বী কি দেখছেন, এই দেন মুরব্বী সাহেব ডাকতেছে, মনে হয় নিজের মায়ের জামাইরে ডাকতেছে, হাত ধরে টানে, গলা ধরে টানে। ওই দেন কেমনে লাচে। অবশ্যই অনেকদিন পরে লাইভ দিয়েছি, আগে আমার এই পেজের থেকে লাইভ এখন যাবে ইনশাআল্লাহ আশা করি। এখন তো মাহফিলের সিজন না, মাহফিলের সিজন আসলে আবারও যাবে ইনশাআল্লাহ। হক্কানি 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 ওনারা মোবাইল দিকে খাড়াই গেছে, আমরা বরিশাল যাইবেন, এটা মানে ঢাকা যাইবার ফেরিঘাটে আছে। রাতে হলো 4টা লঞ্চ একসাথে যায়, 10টা বাজে লঞ্চ ছেড়ে গেছে। আর এটা হলো 11টা 20, 11:30, 12:30। ওই যেটা 12:30 ওইটা আরো দেরি করে যায় অলরেডি। এটা হলো ময়ূর 7, ইগল 4, এটা হলো ইমাম হাসান 2। কি ওইটা ওই পাশ দিয়ে যায়? হ্যাঁ, ওইটা মনে হয় 1টা বাজে যাইবো না 1:30 বাজে। ওই যে ওই পাশ দিয়ে ঢুকতেছে। হ্যাঁ, এই যে এখন ছেড়ে দিবে বরিশাল বরগুনা, এখন চাঁদপুর ঘাটের থেকে চলে যাবে।
এটা ভালো সিস্টেম করছে। দিনের বেলা এটা খালি এনতে সারে আর এনতে আয়া ভিড়ে। ওই দেন ইগল, ইগল লঞ্চের কি কয়, ইগল 4 লঞ্চের স্টাফে দিয়ে রাখতেছে। এখন প্রায় 10:30, এখনো কি পরিমাণ মানুষ ঢাকার দিকে যাইতেছে। সবাই খালি ইগলে যায়, ইগল দিকে সবার শেষে যায়, আর সবচেয়ে একসাথে যায় ঘাট যে।
আমাদের রং করলে সুন্দর। 11:30টা, 11:10।
যারা রাস্তাঘাটে ভ্রমণ করে সবথেকে আপনি মানে নিরাপদে ভ্রমণ করা যায় লঞ্চের ভিতরে। ইগল মানে বেশি নাকি?
ও ভাই, এরা আবার দেখো এই নমাজের
হ্যাঁ? এটা যদি ভাড়া করার লোক।
না, এটি কন্ট্যাক্ট আছে না
আর না যে কোনো প্রতাপশালী লোক হইব। এর লঞ্চ।
এটি এই তো দেখো, এটা ডাকবো, আবার ডাকবো, আবার
এটা আবার বুট চানাচুর লয়ে যাইতেছে। মানুষ এখন ভাত খেয়েছে, এখন বুট চানাচুর লয়ে যাইতেছে।
ঠিক আছে ভাইয়ারা, আমি এত রাতে লাইভ দেওয়ার জন্য সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাইতেছি। অলরেডি আমার পেজের থেকে এখনো মিয়াজি সাহেবের ভিডিও যায়, যারা দেখেন তাদেরকে ধন্যবাদ। আর ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। নিত্য নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করি। আসসালামু আলাইকুম।